তো সকাল সকাল উঠেই কোমর বেঁধেই চলে এসেছি রান্না তোড়জোড় করতে। তো এই দেখো বাঁধাকপি কাটছি আমি। তো চায়ের ছেলে স্কুলে যাবে যেহেতু, আমার যা ওই ঘরে রান্না করছে, তো আমি এই ঘরে করছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার বড় যা নেই বাড়িতে, তাই ওই ঘরে বড় যার ছেলেকে মানে আমার এই ঘরে চা বানিয়ে দিচ্ছে খাওয়ার, আর আমি এই ঘরে ওর ছেলেকে মানে তৈরি করে দিচ্ছি। তো বড় যার ছেলে অফিসে যাবে যেহেতু, ওর খাবারটা তো আগে বানিয়ে দিতে হবে না। আর আমার এই চায়ের ছেলে যাবে স্কুলে, এই কারণে ওরটাও আগে ওরটাও আগে করে দিতে হবে। আর এই দেখো বাঁধাকপির ঘন্ট করে দিলাম আর রুটি করে দিয়েছি ওকে টিফিনে। আর যে ডাল সোমবার হয়ে গেছে, তো বাঁধাকপি একটু থালে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য ভাত দিয়ে। আর এই দেখো এখানে মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে এনে একটু জলে ভিজিয়ে রেখেছি, বরফে শক্ত হয়ে আছে, তো ছাড়ছিল না, ভাবলাম যে জল দিয়ে মানে রেখে দিই, তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো সত্যি তাড়াতাড়ি ছেড়ে গেছিলো জল দিয়ে রাখা। তার এই দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি আমি। চলো তাহলে মাছগুলো ভেজে নিই একদিকে, আর একদিকে আমি সবজিটা কেটে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমার। আর এই দেখো জায়ের ছেলে খাচ্ছিলো, আমি ভাত মেখে দিয়েছি আর ও চামচ দিয়ে খেয়ে নিচ্ছিলো। চলো তাহলে তাড়াতাড়ি করে আমি সবজিটা কেটে নিয়ে দেখো সবজি কাটতে বসে গেছি। তো আজকে আমি করবো শিম চচ্চড়ি, মানে সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি করবো। ডাল করেছি তোমরা তো দেখলেই, মাছ করব আর বাঁধাকপির ঘন্ট করব। আজকের আমাদের এটাই হলো মেনু। তো চলো তাহলে আমি তাড়াতাড়ি করে করে নিই, আর তোমরা দেখতে থাকো। তো জায়ের ছেলে স্কুলে চলে গেছে, ওকে পাঠিয়ে আমি যে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এখন আমি দেখতে পাচ্ছ মাছ ভেজে নিচ্ছি। তো সকাল থেকে তোমার সাথে কোনো রকম কথা বলতে পারিনি, এতটাই ব্যস্ত, তোমরা দেখবে সেটা সব তোমাদেরকে আমি মানে এমনি দেখিয়েছি, আমি কথা বলতে পারিনি, মানে আসতেই পারিনি ক্যামেরার সামনে। আর দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দেখো হচ্ছে। আর এই দেখো সবজি আজকে একটু বেশি মানে বেশি বেশি কেটে ফেলেছি সবজিটাই, দেখো মানে বেশি কাটা হয়ে গেছে, মানে কি যে কি মানে কি মনে মনে যে কেটেছি জানি না, ভগবান জানে, তো বেশি কেটে ফেলেছি। তো চলো তাড়াতাড়ি করে আমি মানে মাছের তরকারিটা করে নিই, আবার বাঁধাকপি করতে হবে, বাঁধাকপি কাটতে হবে। তো মানে চলে গেল যাচ্ছিলে, তোমরা তো দেখলেই। তো চলো এই দেখো আমার মশলা হয়ে গেছে, এই যে তাড়াতাড়ি করে আমি মাছের ঝোলটা নামিয়ে নিই, তারপরে আবার বাঁধাকপিটা কেটে বসিয়ে দিই, ডাল হয়ে গেছে। তারপরে আবার মানে ভাত প্যাক করতে হবে, তার মানে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে আমি তাড়াতাড়ি করি, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখন কেমনটা আসি। তো ফ্রেন্ডস এরকম আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো মাছ ভাজা কমপ্লিট। আর মাছের তরকারি কষতে আমি বসিয়ে দিয়েছি, যে মশলা কষছে, এই দেখো মশলা কষছে। আর তার সাথে সাথে আমি মাছ মানে ভাজতে ভাজতে আমি বাঁধাকপিটাও কেটে নিয়েছি। এই দেখো বাঁধাকপিটা, তো দেখতে পেলে আমি বাঁধাকপিটাও কেটে নিয়েছি, হয়ে গেছে। আমি এখন তাড়াতাড়ি করে এই পাশের গ্যাসে মানে বসিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দুধ মানে ওনারা গাই ছেঁকছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওরা গাই ছেঁকে দুধ এনে বালতিতে করে রাখলো। কে না তো কে জানি এসেছিলো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা আমি দেখিয়ে দাঁড়াও, ব্যাক ক্যামেরায় না এইভাবেই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে দুধ ছেঁকে নিয়ে আসলে, এই দুধ কিন্তু সব মানে বাচ্চারা খাবে, মানে বাচ্চাদের যোগান আছে আমাদের, তো বাচ্চাদের কি দেওয়া হয়। তো চলো তাড়াতাড়ি করে বাঁধাকপিটাও বসিয়ে দিয়ে নিই। আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলবো, এখন আর কথা বলতে পারবো না, এখন আর টাইম হবে না। তো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো তাহলে এখন আমি মানে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে পরে ধীরে সুস্থে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমরা তাহলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভিডিওটা মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমি একটা জায়গায় যাবো, গেলে তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো আমার সঙ্গে তোমরা থাকো, তাহলে সবটাই দেখতে পারবে। তো চলো তাড়াতাড়ি করে আমি মাছের তরকারিটা নামিয়ে নিই।
তো এই দেখো আমি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। তো রোদটা দেখেছো কি সুন্দর উঠেছে, রোদটা বেশ ভালোই উঠেছে। জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম না, একদম শুকিয়ে গেছিলো কড়কড়া হয়ে। মানে আজকে যদি কোনো কাঁথা ধুয়ে দিতাম না, তাও মানে কাঁথাটা শুকিয়ে যেত, এত সুন্দর রোদ উঠেছিল। আর আমাদের বাড়িতে একটা ছোট পুজো আছে, তো সেই পুজোটার জন্য আমাদের একটু বাড়িঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজকর্ম আছে, তো খুবই ব্যস্ত বলতে পারো। তো তোমরা সেই ভ্লগটাও পেয়ে যাবে, আমার পুজো স্পেশাল মানে ভ্লগটা, তো তোমরা সেটাও দেখতে পারবে কি পুজো হয়েছে না হয়েছে। তো চলো তাড়াতাড়ি করে আমি কাপড়গুলো মেলে দিয়ে নিই, তারপরে ঘরে গিয়ে অনেক কাজ আছে, সেই কাজগুলো আমার করতে হবে, যেহেতু বাড়িতে একটা পুজো, তারপরে আবার আর একটা অনুষ্ঠান আসছে, তো সেই অনুষ্ঠানটাও তোমরা দেখতে পারবে কি মানে কিসের অনুষ্ঠান হবে। তো তোমরা তাহলে দেখতে থাকো। আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিয়ে মানে কেচে নিয়ে এসেছি, মেলে দিয়ে নিই। আর ওই দেখো ছেলের স্কুলের ড্রেসটাও ধুয়ে দিয়েছি, যেহেতু পরীক্ষা চলছে বুঝতেই পারছো, নোংরা ড্রেস পরে তো আর পাঠানো যায় না, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিনই ধুতে হচ্ছে। তো চলো তাহলে তাড়াতাড়ি করে আমি এগুলো এখন মেলে দিয়ে ঘরে চলে যাই, ঘরের কাজগুলো সেরে ফেলি। তো তোমরা দেখতে থাকো।
উঠো তাড়াতাড়ি, পড়তে যেতে হবে তো। দেখো কি পরিস্থিতি, দেখো ঠান্ডার দিন পড়ে গেছে, আলসিতে শরীরে অলস এসে গেছে। বাবা উঠো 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 না, আর একটু পরে না, সন্ধ্যা পার হয়ে গেল তো।
আর তো পড়ে যাওয়া তো,
হ্যাঁ, একটু পরে নেব।
এটা হাই করো, দেখা দাও তো, তোমার দাঁত পড়ে গেছে যে, দেখায় দাও, আ করে আ করে দেখায় দাও। এই যে দাঁত পড়ে গেছি, নাই মা দাঁত নাই। হোগলা বুড়া, হোগলা বুড়া, এ হোগলা বুড়া, তোমার পরীক্ষা হচ্ছে?
না
পরীক্ষা হচ্ছে না?
না,
একদম দিব মায়ের পরীক্ষা হচ্ছে না, মিথ্যা কথা খালি না। উঠো না বাবা, দেরি হয়ে যাচ্ছে সোনা, উঠো।
না।
পড়তে থেকে আইসে তারপরে খেলবানি, চলো উঠো। এই চলো জামা কাপড় পরে না, উঠো। মুখে আঙুল দেয় না বাবা, বলো সবাইকে, বলো আমি পড়ে আসি তারপরে কথা বলবো।
পড়ে আছি, তারপর কথা বলবো, তারপরে মা বাড়ি যাবো, ওখানে দেখাবো আমাকে।
তাই সবাইকে দেখাবা? মা বাড়ি যাবা? তা তাড়াতাড়ি করে পড়ে আসতে হবে না মা বাড়ি যেতে গেলে, নাহলে তো মা বাড়ি যাওয়াই যাবে না, দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
ওখানে পড়তে থেকে দেরি করে ছুটি দিবে, আর মা বাড়িতেও যেতে দেরি হবে, তখন কি হবে? তাড়াতাড়ি উঠো, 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 উঠে বসো এখন, উঠে বসো, উঠো না বাবা, এত ভালো লাগতেছে না কিন্তু। ব্যাগ নাও, ব্যাগ নাও, এই যে চলো পড়তে দিয়ে আসি, পরে কথা বলছি এসে, ঠিক আছে? না না নাও তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি, দেরি হয়ে গেল তো, অনেক দেরি হয়ে গেল। পিঠে ব্যাগ নাও, ওই ওই হাতটা এই পাশে ঢুকাও, হ্যাঁ এটা এই পাশে ঢুকাও, দাঁড়ো, এই নাও, এটা হাতে ঢুকাও,
পড়তে।
নাও নামো, চলো এই যে হয়ে গেছে, রেডি। তো বাই বাই করে দাও,
টাটা।
বলে আইসে কথা হবে, আমি তো পাগলের মধ্যে হয়ে আছি, চলো তাড়াতাড়ি। না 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 না, এটা যেতে হবে না, মিস বকা দিবে, তাড়াতাড়ি চলো।
হুম হুম এই তো
না দেখি মাথা উঠাও,
জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে।
দাঁড়াও
আমাকে সেন দিব না,
দিব তো।
চলো
টাটা, আমি গেলাম।
মাঝখানে এসো।
একটা গান করতে তুই বলে সুন্দর গান করিস, প্রত্যেকটা গান শুনি। কই যাবি?
বসো বসো, একটু বাইরে যাবো, বসো না।
বাড়ি এত রাত্রে?
হ্যাঁ ওই যে আসছে তো উনি লেট করে, হ্যাঁ এসে পড়বো তো, থাকা যাবে না আজকে, থাকবো না, যাবা যাবো গা কেন
হুম, আসি পারবে না? ও না, রাত হয়ে গেছে তো যাবো গা। হ্যাঁ, পরীক্ষা তো আমাদের ওদের।
তাই?
হুম, সোমবার থেকে পরীক্ষা, তাও আসলাম দেখি যাই।
না যাই একটু দেখা, যাই তো একটু দেখা করতে।
হুম, কে?
বাবা
ও
বসো না দিদি।
হুম, বসাই। ওই চুড়িদারটা চন্দননগর থেকে নিয়েছিলে না?
হুম বেরিয়ে জায়গা ঠান্ডার মধ্যে কি করে করবো?
হুম,
হ্যাঁ বসলাম না, আমিও যাচ্ছি এখন আবার।
তো এই দেখো বাবার বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো তোমরা দেখলেই, চলো তাহলে যাওয়া যাক। তো গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, হাজব্যান্ড একটু দেরি করে আসছে, এই কারণে একটু দেরিও হয়ে গেল, সাড়ে আটটা বেজে গেছে। গিয়ে আবার দৌড়ে দৌড়ে চলে আসতে হবে, যেহেতু ঠান্ডার দিন বেশি দেরি করা যাবে না। তো চলো তাহলে। তো দেখো মামি বসে বসে এখানে মানে চিকেন হবে তো চিকেনের মশলা কাটছিল। দেখো মানে সাহেববাবু বসে বসে পা ঝুলাচ্ছিল। আর এই যে ভাইয়ের অবস্থা দেখো, কেবলই কাজ থেকে এসে স্নান করে যে গা হাত পায়ে তেল মাখছিল। আর এই যে বাবা হাটের থেকে চলে এসছে। এই দেখো সমস্ত কিছু আজকে একটা বিক্রি ঠিকরি হয়নি কিচ্ছু। দেখো সমস্ত কিছু ধরা, একদম বিস্কুট বন যেসব জিনিস আছে সমস্ত কিছু ধরাই আছে। আর এ দেখো আমি খেতে বসে পড়েছি, তো তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবো, যেহেতু একটা কাজে এসেছিলাম, কাজটা আমার হয়ে গেছে। তো বাবার সাথে দরকার ছিল, তো আমি মা আমাকে খেতে দিয়ে দিয়ে এলো, মানে দিয়ে দিল। তো মা বাবা বললো যে বেশি দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, তো ঠান্ডা পড়ে যাচ্ছে, যে বাচ্চাটাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে নাও। এই দেখো খেয়ে নিচ্ছি আমি। তো মা আজকে বেশি কিছু করেনি আর কি, পালং শাক করেছিল, মানে আমার ভালো মানে আমার ফেভারিট পালং শাক আর লাফা শাকের ঝোল করেছিল। তো লাফা শাক আমার খুব ভালো লাগে খেতে, দুটো শাকই। আর চিকেন করেছিল, ডাল করেছিল, আর আলু বরবটি ভাজা করেছিল। তো বরবটি ভাজা তো আমি খাইনি, তো চিকেন দিয়ে আর আমি পালং শাক আর লাফা শাকের ঝোল দিয়ে খেলাম। আর এই দেখো মা আমাকে দিচ্ছিল। তো চলো তাহলে তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই একবারে, তারপরে বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ভাইও পাশে বসেছিল খেতে, ওই দেখো ভাই আমার পাতে উঠিয়ে দিচ্ছিলো বারবার করে। তো আমি না করলাম যে দিস না, তবুও দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর ভাই বলছিল আমি যখনই বসি তখনই তুই খালি ভিডিওটা চালু করিস, আমার লজ্জা লাগে ভিডিওর সামনে আসতে। বলো কিসের লজ্জা, সেটা তো কোনো লজ্জার ব্যাপারই নয়। আমরা তো আমাদেরকে প্রত্যেক দিন আমরা কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। সে মানে সেটা সেটাতে আসতে তো কোনো মানে ক্ষতি নেই বলো, কোনো লজ্জা নেই। তো একটু লজ্জা পায়, তো বলে যে না আমার লজ্জা লাগে, প্লিজ আমাকে আনিস না তুই। তো ওগুলো নিয়ে হাসাহাসি করছিলাম। তো চলো তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, পরে আসছি কথা বলতে আবার। আর এই দেখো আমি না একটা কথা বলি তোমাদেরকে, তোমরা শুনে হাসবে, আমি না ছোটো মাছ খেতে পারি না একদমই, আমার গলায় কাটা বাঁধে। এই দেখো আমি হাসছিলাম একটাই কারণ, বাবা বলছিল ওকে ছোটো মাছটা দিও না, ওর গলায় বাঁধে কাটা, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম।
লাগা দাও গেট। তো ফ্রেন্ডস দেখলে আমি বাড়ি চলে এলাম। তো তোমাদের সাথে ওখান থেকে বেরোনোর সময় আমি কোনো ভিডিও শেয়ার মানে শেয়ার করতে পারিনি, তো বাড়িতে এসে একবারে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি। তো এত ঠান্ডা বলার মতো নয়, তো ঠান্ডায় হাত পা শুটিয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। তো বাড়িতে গেছিলাম, একটু দরকার ছিল এই কারণে। তো তোমরা সবটাই দেখলে, সারাদিন আজকে আমি কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কি? তো শাশুড়ি মা চলে এসেছিলো ঘরে, এই জন্য একটু কথা বলে নিলাম, এই জন্য ভিডিওটা আমার অফ করতে হয়েছে একটু। তো আজকের ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো আমাকে কমেন্ট অবশ্যই জানিও। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, দেখতেই পাচ্ছ ঠান্ডা আমি শুটিয়ে গেছি, মানে গুটো সিটু হয়ে গেছি। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, চলো তাড়াতাড়ি করে আমি মানে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো কালকার একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পরিবারের সকলকে বলছি যে তোমরা প্লিজ আমার ভিডিওটা এসে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো আসি, টাটা, গুড নাইট। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।